আসসালামু আলাইকুম। এখন তো আমের সিজন চলতেছে, তাই আমি সবার পছন্দের আমসত্ত্ব রেসিপি তৈরি করে নিলাম। চলুন কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি বেশ খানিকটা এখানে আম নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আম নিয়ে নেবেন। আমি কাঁচা আম নিয়েছি, আপনারা চাইলে পাকা আমও নিতে পারেন। আমগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং কেটে নিব একটা ছুরিতে বাড়তি করে, যাতে পানি না থাকে। সুন্দরভাবে আমগুলোকে কেটে নিব। আপনারা আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, ছোট কিংবা বড়, যেভাবে আপনাদের পছন্দ হয়। অ্যাকচুয়ালি আমি কাটতেছি না, আম্মু কাটতেছে। আমার আম কাটা প্রায় শেষ হয়ে গেছে, এক ঝুড়ি আম হয়ে গেছে, মনে হচ্ছে অনেক আমসত্ত্ব হবে। সো একটা প্যান বসিয়ে নিলাম, প্যানটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব আমগুলো। একটু একটু পেকে গেছে কিছু আম, কিছু আম কাঁচা রয়েছে। পাকা কাঁচা আম মিলেই আজকের আমসত্ত্ব তৈরি হবে। আমগুলোকে সুন্দরভাবে প্যানের মধ্যে দিয়ে হালকা করে গরম পানি দিয়ে নিলাম। বেশি গরম পানি দিব না, কারণ এটা ভাপ ওঠার পরে সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই এখানে এক চিমটি লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার ক্ষেত্রে একটা টক ভাব আছে, সেটা কেটে যাবে। অন্য প্যানে আমি মশলাটা তৈরি করে নিব। মশলা তৈরি করতে করতে আমার আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। দেখেন আমগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, বলতে একেবারেই সিদ্ধ। এখন এটা যদি আমি খুন্তির সাহায্যে নাড়ি তাহলে এটা ম্যাশ হবে না, যেহেতু আমসত্ত্বর রেসিপি, এটা সম্পূর্ণ প্রপারলিভাবে ম্যাশ করতে হবে। এজন্য আমার মা একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দরভাবে এটাকে ঘুটে দিচ্ছে। এটা ডাল ঘুটনি দিয়ে ঘুটলেই হবে না, কারণ এটা ঘোটার পরেও এখানে আমের কিছু আঁশ থাকে, এই আঁশগুলো লেগে থাকে, যাতে করে আমসত্ত্বটা বেশি ভালো লাগে না। এজন্য একটা ছোট্ট ঝাঁপির সাহায্যে আমি এটাকে চেলে নেব। অল্প অল্প করে দিয়ে এটাকে চেলে নিতে হবে এবং ভিতরে যে আঁশগুলো আছে বা ছোট ছোট দানা থাকতে পারে, ময়লা থাকতে পারে, সেগুলো এই সেই ছোট্ট ছোট্ট আঁশগুলো এই চালের উপরে থেকে যাবে আর নিচের দিকে সুন্দরভাবে আমের যে ব্যাটারটা আছে এটা পড়ে যাবে। আমি নিচের মধ্যে একটা গামলা দিয়েছি, সেখানেই আমের ব্যাটারটা পড়তেছে। দেখেন কতগুলো ময়লা বের হয়ে গেছে। এই ময়লাগুলোকে আমি তুলে ফেলবো। এভাবে করে সম্পূর্ণ আমটাকে আমি ছেঁকে নিব চালনির সাহায্যে। এখন ওই সেম প্যানের মধ্যে আমি এটা একেবারে ম্যাশ করা হয়েছে। আমি যে আমের মূল ব্যাটারটা আছে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দিব উপকরণগুলো। এখানে আমি দিয়েছি দু টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, অর্থাৎ এটা ভেজে গুঁড়ো করা গোটা মরিচ, একবারে লাল লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে ইউজ করতে পারেন। দিয়ে দিব দু টেবিল চামচের মতো পাঁচফোড়ন, সামান্য পরিমাণে হলুদ, আপনারা না চাইলে এটা দিতেও না পারেন, স্কিপ করতে পারেন। এক চামচ পরিমাণে লবণ দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ একসাথে মিক্সড করে নিতে হবে। এই মিক্সড করাটার দিকে লক্ষ্য রাখতে হবে যেন সুন্দরভাবে প্রপারলিভাবে মিক্স হয়ে যায়। সময়ে চুলার জালটা হালকা রাখতে হবে যাতে করে সুন্দরভাবে এটা মিক্সড হয়। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনিটা ইউজ করতে পারেন। অনেকে একটু হালকা মিষ্টি খায়, অনেকে একটু কড়া মিষ্টি খায়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং প্রপারলিভাবে চিনিটা মিক্সড করতে হবে। এখন চুলার জালটা একবারে হালকা রয়েছে।
হালকা অবস্থায় এটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে ম্যাশ করে নিতে হবে এবং প্রপারলিভাবে যেন এটা সেট হয়ে যায়, যেহেতু চিনিটা গলে এটা ক্যারামেল হয়ে যাবে এবং আমের সাথে মিক্সড হবে। দেখেন কত সুন্দর এখন বুদবুদ উঠতেছে, মানে ধীরে ধীরে এটা মিক্সড হয় এবং বুদবুদ সৃষ্টি হয়। আমার প্রায় আচারটা হয়ে এসেছে। যখন একটু হাতের সাহায্যে নিয়ে দেখবেন, এক হাত আরেক হাতের সাহায্যে লাগালে যেমন একটু মানে হচ্ছে লাগা লাগা ভাব আসে, ঠিক ওই সময়ে আচারটাকে নামিয়ে নিতে হবে, মানে যাতে করে একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট হয়ে যায়। আমার প্রপারলিভাবে সেট হয়ে গেছে আচারটা। আচারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এটা স্টিলের ট্রে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের প্লেটেও করতে পারেন। সরিষার তেল নিচের দিকে প্রপারলিভাবে ম্যাশ করে দিলে সুন্দরভাবে আচারটা উঠে আসে। ঢেলে দিয়ে সুন্দরভাবে এটাকে আমি নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নিলাম এবং সেট করে নিলাম একটু ড্যাব ড্যাব করে। এখন এই আচারটাকে আমি রোদে শুকাবো। বেশ কয়েকদিন রোদে শুকাতে হবে, যেহেতু অনেক মোটা করে দিয়েছি তাই কড়া রোদ ছিল। বর্তমানে তো পঞ্চগড়ের তাপমাত্রা এত বেশি যে মরুভূমি হয়ে যাচ্ছে, সেই রোদে আমি তিন দিন শুকিয়েছি। আপনারাও অবশ্যই এই দিকটা লক্ষ্য রাখবেন। দেখেন প্রপারলিভাবে এটা শুকিয়ে গেছে। যদি না শুকায় তাহলে এটা একটু কাঁচা কাঁচা থাকে। শুকাতে শুকাতে প্রায় আমার অনেকটা খাওয়া হয়ে গেছে, কারণ আচার বলে কথা, লোভ সামলাতেও তো একটু কষ্ট হয়। তো আমার শুকনো হয়ে গেছে একেবারে পারফেক্ট। এখন যেহেতু বাইরে শুকিয়েছি, অনেক আচারের উপরে অনেক কিছু পড়তে পারে ছোট ছোট, এজন্য আমি টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি একেবারে প্রপারভাবে। টিস্যু দিয়ে ক্লিন করে এটাকে আমি কেটে নেব। দেখেন কত সুন্দরভাবে এটা একবারে সেট হয়ে গেছে। হ্যাঁ, টিস্যুতে বেশ কিছু ময়লাও জমেছে এবং আচারের উপরে একটা তেল ছেড়ে এসেছে। চারপাশটা আমি একটু ছুরির সাহায্যে হালকা করে ছড়িয়ে নিচ্ছি যাতে করে আচারটা তোলার সময় একটু ভেঙে না যায়। দেখেন কত সুন্দরভাবে আচারটা একবারে প্রপারলি উঠে যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে, তাই না? কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না একদমই। আর আমি তো অনেকটা প্রায় খেয়েই ফেলেছি। আর দেখেন কত মোটা করে দিয়েছি আমি আমসত্ত্ব। আপনারা চাইলে একটু পাতলা করেও দিতে পারেন কিংবা আরও চাইলে আরেকটু ভারী করে দিতে পারেন, তবে আমার এটাই পারফেক্ট মনে হয়। একবারে ড্যাব ড্যাব হয়ে যাচ্ছে হাতের মধ্যে। সো এখন আমি এটাকে সুন্দর করে ছোট ছোট আকারে কেটে নিব, অর্থাৎ প্রাণ ম্যাঙ্গো বার হিসেবে। হয়তো আমারটা পারফেক্ট নাও হতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট। আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। এখন একটু ছোট ছোট শেপ করে কেটে নিয়ে আপনাদের সামনে আমি এটাকে ডেকোরেশন করে দেখাবো কেমন লাগে আজকের আমসত্ত্ব রেসিপিটা। আর হ্যাঁ, এই রেসিপির ডিটেলস যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ কিছু লিখে দিব কতটুকু পরিমাণের কী দিয়েছি। তাহলে চলুন ডেকোরেশন করে দেখা যাক কেমন লাগে আজকের রেসিপিটা। সুন্দরভাবে আজকের রেসিপিটা আপনাদেরকে আমি ডেকোরেশন করে দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং প্রপারলি আমসত্ত্ব রেডি হয়েছে, অর্থাৎ প্রাণ ম্যাঙ্গো বার।
ছোট থেকে বড় সবারই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ হবে, তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আমি যেভাবে তৈরি করেছি আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট রেসিপি, তাই অবশ্যই জানাবেন আমাকে এবং কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে আমার চ্যানেলটা ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটা রেসিপির ভিডিওতে কিংবা রাতের লাইভে। সবাই আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।